নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো গুগলি পেঁয়াজ ঝাল। গুগলি নিয়েছি, গুগলির মধ্যে জল দিয়ে ধুয়ে নেব গুগলিটা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দেব, হলুদ গুঁড়ো দেব, লবণ দেব, গুগলিটা দিয়ে দেব। দিয়ে গুগলিটা ভাপিয়ে নেব। ঢাকন দিয়ে দেব। দিয়ে গুগলিটা ভাপিয়ে নিয়েছি, নামিয়ে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, নামিয়ে জল গেলে নিয়েছি গুগলিটা। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, গুগলিটা জলটা ফেলে দিয়েছি, দিয়ে দিয়ে দেব। দিয়ে গুগলিটা ভেজে তুলে নেব। কড়াই বসিয়ে আছে, তেল দিয়ে দেব 5 ফোড়ন, পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। বনিয়ে নিয়েছিলাম। লবণ দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল করে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। কষানো হয়ে গেছে, একটু জল দেবো, দিয়ে ভালো করে কষে নেব। গুগলিটা দিয়ে দেব। গুগলিটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। জল দিয়ে দেব।
ঢাকুন দিয়ে দেব। ঢাকুন খুলে নেব। খুলে দেখব গুগলিটা হয়ে গেছে। নেড়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, হয়ে গেছে পেঁয়াজ গুগলি ভাজা।